আমি পার্ট ওয়ানেই বলেছি মহাত্মা গান্ধীকে কিভাবে nathuram_godse গুলি মেরেছিল, বাট পুরো দুনিয়ার কাছে একটাই প্রশ্ন যে, যে গোডসে গান্ধীজির পুজো করতেন এবং তাকে গুরু বলে মানতেন, সে কেনই বা গান্ধীজিকে গুলি করে মারলেন? বাট এটা জরুরি যে গোডসের দিকটাও ভেবে দেখলে বুঝবে যে কেন গান্ধীজিকে মেরেছিল। মনে রাখবে এই আগের 7টি পয়েন্ট গোডসে তার নিজের লেখা বই ম্যানে গান্ধী কো কিউ মারা বইয়ে মেনশন করেছেন। প্রথমত হলো গান্ধীজি ন্যাশনাল মুভমেন্টকে শুরু করা ও শেষ করা আইএনসি অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জাজ গান্ধীজি নিজেই ছিলেন। দ্বিতীয়ত, গান্ধীজি যখন ইন্ডিয়াতে আসলো তখন প্রথম বছরই হিন্দির মতো ন্যাশনাল ভাষাকে প্রমোট করত, বাট মুসলিমদের কাছ থেকে সাপোর্ট পাওয়ার জন্য এক নতুন ভাষা হিন্দুস্তানিকে প্রমোট করা শুরু করেছিল। হিন্দুস্তানি এক এমনই ভাষা যেটা হিন্দু ও উর্দু ভাষার কম্বিনেশন ছিল। গোডসের মতে এই ভাষা একটি আননোন ভাষা ছিল আর এর কোনো গ্রামারি ও ভোকাবুলারি ছিল না। অর্থাৎ 1946-এ হওয়া তখনকার বাংলার নোয়াখালী দাঙ্গা যেটা পাকিস্তানের জন্য হয়েছিল, এই রকম দাঙ্গার কারণ গান্ধীজিকেই মানত গোডসে। চতুর্থ হলো গান্ধীজি মুসলিমদের খুশি করার জন্য যে পলিসি আর হিন্দু মুসলিম করেছিলেন, এটি ভারতের অখণ্ডতাকে খারাপ করছেন। পঞ্চম হলো গোডসে মানত যে গান্ধীজি অখণ্ড ভারত বিভক্ত হওয়ার হাত থেকে বন্ধ করতে পারতেন, বাট গান্ধীজি অসফল ছিলেন। গান্ধীজি তার নিজস্ব নিউজ পেপার হরিজনে 6 এপ্রিল 1940-এ মেনশনও করেছেন যে ইন্ডিয়া একটি জয়েন্ট ফ্যামিলির মতো এবং যে কোনো গ্রুপের আলাদা হওয়ার অধিকার আছে। ষষ্ঠ পয়েন্ট হলো স্বাধীনতার পরে হিন্দু ও শিখরা ভারতকে নিজের দেশ ভেবে যখন পাকিস্তান থেকে পালিয়ে এলো তখন কোনো ওদের বেসিক ফেসিলিটি দেওয়া হচ্ছিল না ও তারা দিল্লির ফুটপাতে থাকতে বাধ্য হতো। এই 6টি রিজন বাদেও যে লাস্ট রিজন গান্ধীজিকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল সেটি হলো উনি 13 জানুয়ারি 1948 থেকে 18 জানুয়ারি 1948-এর যে কথাতে আটুট ছিলেন সেটি হলো দিল্লিতে মুসলিমদের মসজিদকে হিন্দুদের কাছ থেকে খালি করা ও পাকিস্তানকে ডিউ 55 কোটি টাকা দেওয়া, যখন কিনা পাকিস্তান আমাদের দেশ ভারতের উপর হামলা করেছিল।
गांधी जी इंडिया के राष्ट्रपिता के रूप में अपनी ड्यूटीज में फेल रहे और पाकिस्तान के राष्ट्रपिता ज्यादा साबित हुए। भारत माता का एक रिस्पॉन्सिबल बेटा होने के कारण मैंने सोचा कि हमारे देश को डिवाइड करने वाले राष्ट्रपिता के जीवन को समाप्त करना मेरी ड्यूटी है।
গোডসে এই কথা রামায়ণে রাম ও মহাভারতে অর্জুনের মতো নিজের এক ডিউটি বলে মনে করেছিল। নেহেরু অল ইন্ডিয়া রেডিও ইংলিশে বললেন,
Friends and comrades, the light has gone out of our lives and there is darkness everywhere.
প্রায় সবাই গান্ধীজিকে শেষ দেখা দেখতে চেয়েছিল, বাট কেউই মানতে পারছিল না যে বাপু দুনিয়া থেকে চলে গেছেন। গান্ধীজির মৃত্যুতে যেন একটি যুগ শেষ হয়ে গিয়েছিল। রাত্রি 12টার সময় বিড়লা হাউসের ছাদ থেকে গান্ধীজিকে শেষ দর্শন করিয়েছিলেন। রাত 2টোর সময় ব্রজকৃষ্ণ শেষবারের মতো গান্ধীজিকে স্নান করালেন, গলায় একটি সুতের মালা পরালেন ও মনু তিলক লাগালেন। পরদিন 31 জানুয়ারি সকালে গান্ধীজির দেহ বিড়লা হাউস থেকে যমুনা নদীর পাশে নিয়ে যাওয়া হলো। গান্ধীজিকে একটি ওপেন গাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল, যেটিতে নেহেরু, প্যাটেল ও গান্ধীজির দুই ছেলে রামদাস ও দেবদাস বসেছিল। দুঃখের কথা হলো যে গান্ধীজির বড় ছেলেকে ওনার শেষ দেখার জন্য আসতে দেওয়া হয়নি, কারণ এটাই ওনার দুই ভাইয়ের সঙ্গে ওনার সম্পর্ক ভালো ছিল না। গান্ধীজিকে রেসপেক্টের সাথে ইন্ডিয়ান ফ্ল্যাগে জড়িয়ে দেওয়া হলো। যমুনা নদী থেকে 250 মিটার আগে গাড়ির ইঞ্জিন বন্ধ করে আর্মি, নেভি ও এয়ারফোর্সের সোলজার্সরা গাড়ি টেনে চিতার কাছে নিয়ে এলো ও চিতায় শুইয়ে দিল। জিন্না যখন গান্ধীজিকে শোক সন্দেশ পাঠালো, তখন গান্ধীজিকে হিন্দু কমিউনিটির এক রিচেস্ট পার্সন বলেছিলেন। এই লাইনে সব থেকে পেনফুল কথা এই যে, যেই মানুষটি ধর্মনিরপেক্ষের পাঠ পড়ালেন, হিন্দু মুসলিম কমিউনিটি শেখালেন, তাঁরা তো কখনো গান্ধীজিকে মানতেনই না। দেশের লোকদের কাছে যখন গান্ধীজির মৃত্যুর সংবাদ পৌঁছালো, তখন মহারাষ্ট্রের ওই লোকদের টার্গেট করা শুরু করলো যাদের পদবি গোডসে এবং ব্রাহ্মণ ছিলেন, কারণ গোডসেও ব্রাহ্মণ ছিল। গোডসে ও তার সাথীদের রেড ফোর্টের স্পেশাল কোর্টে ট্রায়াল চলছিল, আর যেখানে গোডসে 30,000 ওয়ার্ডের এক জাস্টিফিকেশন শুনেছিল যে কিভাবে গান্ধীবাদী থেকে গান্ধী হত্যা পর্যন্ত পৌঁছালো। উনি প্রাউডলি এক্সপেক্টও করেছিলেন যে তিনি গান্ধীজিকে মেরেছেন ও এই ঘটনায় তিনি একাই ছিলেন। nathuram_godse ও নারায়ণ আপ্টে একসাথে মিলে যে অগ্রণীর খবরের কাগজ চালাতো, 1945-এ পাবলিশ হওয়া এক খবরের কাগজে গান্ধীজিকে রাবণ শো করেছিলেন। এই দুইজনের ফাঁসি হয় ও বাকি 6 জনের যাবজ্জীবন কারাদণ্ড হয়, আর বীর সাভারকারকে বেল দিয়ে দেওয়া হয়। গোডসে ও আপটেকে আম্বেলা জেলে রাখা হয়েছিল। 15ই নভেম্বর 1949-এ দুজনকে ফাঁসি দেওয়া হয়।
अखंड भारत अमर रहे।
এদিকে 31 জানুয়ারি 1948-এর দিন যমুনা নদীর ঘাটে গান্ধীজির দেহ পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যায়। এই কাহিনী ছিল 30 জানুয়ারি 1948-এর। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, সঙ্গে লাইক ও শেয়ার করে দিন। নমস্কার, জয় হিন্দ।